মহিলাদেরকে বলছি, খাদিজাতুল কুবরা রসুলের প্রথম স্ত্রী। খাদিজার বয়স কত? চল্লিশ। নবীর বয়স কত? পঁচিশ। এটা মনে রাখবা, আজকে আজকে বলে দিলাম, যে কোনো বক্তা প্রশ্ন করে বিয়ের দিন খাদিজার বয়স কত? চিল্লায় বলো। নবীর বয়স? আপনি পোলা করবো নি? পোলারে গিয়েছি গাঙ্গা, তোর বউ দেখেছি চল্লিশ বছর বয়স, দুই জায়গায় বিয়ে হয়েছে, পোলাই করবো আমনে করেন গা, ঠিক কিনা বলো? কিন্তু রে এই বিয়েটা আল্লাহর হুকুমে হইছে, জোরে কও সুবহানাল্লাহ। খাদিজার একটা ছোট্ট কথা বলে শেষ করব। খাদিজা এই যেদিন মারা যাবেন তখন ফাতেমার বয়স মাত্র সাত বছর, ছোট ফাতেমা। তখন বলছে যে নবী গো, আপনার সাথে তো আমার দাম্পত্য জীবন পঁচিশ বছর ধরে কাটাইলাম, পঁচিশ বছরে জীবনে কোনো ডিমান্ড করি নাই, নবীর জীবনে বলি নাই এই ধরনের একটা শাড়ি দিতে হবে। অন্য মহিলারা কত দামি দামি শাড়ি পরে, তুমি একটু ভালো দামি দেখে আনতারো না। মহিলারা এগুলি করেনি। স্বামী এমন এক স্বামী স্বামী এমন এক কাপড় আনছে, পুরা কাপড়ের রং উইটা বালতি মালটি লাল হয়ে গেছে। বেটি খালি বালতি লইয়া দৌড় মারে, জামাইরে খোঁজে, খুঁজা গিয়া কয় এই খানার ঘরের খানা, এটা কি আনছে? মহিলাদের বলছি এগুলি কইরো না, বরং একটা উল্টা বুদ্ধি শিখাই দিই। এই কাপড়টা রং উঠে গেছে, এটাকে ধৌত করে পরিধান করে স্বামীর সামনে দিয়ে খালি চক্কর দিবে আর কইবা কত দামি কাপড় জীবন আইনা দিছ, কিন্তু এইটা কই থেকে আনছ, এটা রং ওইটা জায়গা, এটা পরতে ভালো, মনের বেদনা কষ্টটা স্বামীরে বসতে দিলাম না। এই কাজটি যদি করো রে, তাহলে আমি বলে গেলাম হাসরের ময়দানে হযরতে ফাতেমার সঙ্গে তোমার জান্নাত নসিব হয়ে যাবে। না রে তাকবীর। এত কষ্ট করে এসে এত লম্বা ওয়াজ করব এটা কল্পনাও করি নাই। এরপরেও পাঁচ সাত মিনিট সময় লাগবে, আমার দিকে নজর করে থাকো, নজর করে থাকো। মহিলাদের বলছি, স্বামীর সেবা করবা, স্বামীর যত্ন করবা। হ্যাঁ, মহিলারা আমাকে মাঝে মধ্যে মোবাইলে মোবাইলে ফোন করে, যুক্তিবাদী আপনি শুধু একতরফা ওয়াজ করে চলে গেলেন, আমাদের কথা কিছু শোনাইলেন না, জামাইরে কিছু নসিহত করলেন না, এবারে খালি পিটায়, বউ পিটানোর লেগা আলাদা লাঠি বানাইছে, সেগুন কাঠ দিয়া মোটা লাঠি, এই লাঠি এই করছে কি জানেন, ঘরের ভিতরে ওয়ালো জুলাই দিয়া বউরে কয়টা তোর লেগা বানাইছি, সকালে বিকালে দুইবার জিয়ারত করিস। বউ পিটানো জায়েজ নাই, চিল্লায় কও কি নাই, আরো জোরে কও। মহিলারা খুশি হয়েছে, এই বক্তা আনে না কে, কি আনে খালি চিল্লায়। বক্তা নিজেই নিজের ওয়াজ বুঝে না। তো আমার কথাটা তো আমার বুঝতে হইব আগে নাকি, এরপর তো আপনারা বুঝবেন। স্বামীর গালাগালি করিল না, বউ ফিরাইও না। যুবক বাবারা, তোমাদেরকেও নসিহত করে গেলাম, বউ ফিরাইও না, বউরে বেশি বেশি করে আদর করবা। তুমি যদি প্রমাণ করতে পারো পৃথিবীর কোন বই দিয়া এতগুলি বিয়ে রসুল করেছেন, একটা বিবিকে একদিন ধমক দিয়েছেন, প্রমাণ করতে পারবা না। সমস্ত বিবিরা বলতে নবী আমাদেরকে ভালোবাসে, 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 সুবহানাল্লাহ। সর্বশেষ যে কথাটা খাদিজাতুল কুবরা, খাদিজা বললেন, পঁচিশ বছরের জীবন কাটাইলাম, একটু গরম পানি দে তো, আছে থাকলে দাও। একটা জিকির করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আওয়াজ হয় না, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।